নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আপনারা জানেন প্রতি মাসে রাশিফল নিয়ে আমরা কিন্তু হাজির হই, এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। মে মাস প্রায় শেষের দিকে, জুন মাস আগত। মে মাসের অনেক কষ্ট, অনেক স্ট্রাগল আমরা অতিবাহিত করেছি। এবার জুন মাসকে নিয়ে আমাদের ভাবার সময় এসছে। কেমন যাবে জুন মাসের রাশিফল, কেমন যাবে আমাদের সময়, কার জীবনে ঘটতে চলেছে শুভ পরিবর্তন, আবার কার জীবনে বা ঘটবে অনেক অনেক বাধার সঞ্চার। আপনারা যারা প্রথমবার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা মা তারাকে ভালোবাসেন তাদেরকে অবশ্যই বলবো এবং অবশ্যই অনুরোধ করব, আপনার দুঃখ কষ্ট মা তারাকে জানিয়ে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখুন, নিশ্চয়ই তিনি আপনাদের সমস্ত দুঃখ কষ্ট মোচন করবেন। এবং এই অনুষ্ঠানটি দেখে যদি আপনার ভালো লাগে, আমাকে উৎসাহিত করার জন্য লাইক করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ রাশিভিত্তিক অনুষ্ঠান। আর রাশিভিত্তিক অনুষ্ঠান মানেই প্রত্যেকটা রাশির আলাদা আলাদা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসা। আজকে আসব বৈদিক কথার রাশিফল অনুষ্ঠানে মেষ রাশির জুন মাস কেমন যাবে সে বিষয় নিয়ে। মেষ রাশির জুন মাস কেমন যাবে এই বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করছি বা যখন আমি যখন রাশিফলটাকে আমি বিচার পদ্ধতি অনুযায়ী পয়েন্ট আউট করছি, তখন একটা জিনিস দেখলাম, মেষ রাশির জন্য এতদিন বেশ একটা কমপ্লিকেটেড সিচুয়েশান, একটা কঠিন পরিস্থিতি চলছিল। এই কঠিন পরিস্থিতির একটু হলেও রিলিফ আসতে চলেছে এই মাসে। তবে হ্যাঁ, এই মাসের যে ফলাদেশ সেটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্টে যদি বলা যায় কষ্টটা কিন্তু চলতে থাকবে, কষ্টটা কিন্তু চলতে থাকবে। কেমনভাবে চলবে? একটু মডিফাইড হয়েছে, একটু অন্যরকমভাবে। যদি আমরা এইভাবে ভাগ করি, যারা ব্যবসা করেন তাদের অর্থনৈতিক ক্ষেত্রে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। শুধু তাই নয়, যারা ব্যবসা করছেন তাদের এরকম কানেকশান আমি পেলাম কোনো অসাধু ব্যক্তির পরামর্শে বা কোনো অসাধু ব্যক্তির চক্রান্তে অর্থহানি হওয়ার জায়গা রয়েছে।
আবার ব্যবসায় সরাসরি লস হওয়ারও চান্সেস রয়েছে। তাই ইনভেস্টমেন্ট করা বা কোনো কারণে নতুন কোনো উদ্যোগ শুরু করা, বড় কোনো সিদ্ধান্ত নেওয়া, এই বিষয়গুলো করার আগে একটু নিজের ব্যক্তিগত হরস্কোপ কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে কনসাল্ট করে নিন। তাহলে কি হবে, অনেক টাকা ডোবার থেকে সামান্য কিছু খরচ করে হয়তো আপনি বড় কোনো লসেস থেকে বাঁচতে পারলেন। ব্যবসায়ী যারা তাদের জন্য বললাম। এবার বলবো তাদের কথা যারা কিনা চাকুরি করছেন। চাকুরি ক্ষেত্রে পজিটিভিটির একটা জায়গা রয়েছে, কারণ আপনার চাকুরি স্থানান্তরিত হওয়ার একটা জায়গা রয়েছে। মানে যেখানে আপনি চাকরি করছেন সেখান থেকে আপনার কর্মক্ষেত্রটা কিছুটা অন্য জায়গায় চেঞ্জেস হতে পারে। এবার অনেকের মনে এটা ঘুরছে, আমার চাকরি পরিবর্তন হয়ে যাবে বা চাকরি অন্য জায়গায় চলে যাবে, সেটা আবার আমার জন্য ভালো কি করে? এই যে পরিবর্তনটা আপনার জন্য পজিটিভ পরিবর্তন। আপনি হয়তো চেয়েছিলেন সেখানে যেতে, আপনার মধ্যে ডিজায়ার ছিল সেই জায়গায় কাজ করতে, সেরকম কোনো জায়গায় আপনাকে ট্রান্সফার করা হতে পারে, সেরকম কোনো ডিপার্টমেন্টে আপনাকে ট্রান্সফার করা হতে পারে, মানে আপনাকে সাপোর্টিভ কিছু একটা দেওয়া হচ্ছে। তাই বলা যেতে পারে চাকরি ক্ষেত্রটা মোটামুটিভাবে শুভ। যদি নর্মালি দেখা যায় অর্থের দিকটা, যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন উভয়ের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান অর্থ আগমের পথটা প্রশস্ত করলেও রবি ওই স্থানে অবস্থান করার জন্য শুক্রের সাথে রবির অবস্থান, এটা কিন্তু একটা ম্যালেফিক কম্বিনেশনের সৃষ্টি করছে এবং সেই অর্থ নষ্ট হওয়া বা কোনো না কোনোভাবে সেই অর্থের ক্ষতি কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা একটু আলোকপাত করি, মাসের মধ্যভাগের সময় থেকে আস্তে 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 ইমপ্রুভ করতে শুরু। দ্বিতীয়ভাবে বৃহস্পতি এবং শুক্রের সহাবস্থান যেমন আপনাকে একদিকে অর্থ আসার পথটা প্রশস্ত করবে, কিন্তু রবি সেখানে থাকার জন্য অর্থ আসার যে রাস্তাটা সেটাকে কিন্তু আপনার ব্লক করার জায়গাও তৈরি করবে। অর্থাৎ একদিকে যেমন অর্থ আসার রাস্তা খুঁজে পাবেন, সেই রাস্তায় কিন্তু বাধার অভাব হবে না। আবার যারা চাকরি ক্ষেত্রে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শনি বেশ কিছুদিন ধরে তারা নানা রকমভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন, নানা কনস্পিরেসি, নানা শত্রুতা, নানা রকমভাবে আপনার চাকরি থেকে বরখাস্ত করা বা চাকরি চলে যাওয়া, জব পরিবর্তন, জব চেঞ্জেস, এই জিনিসগুলো ঘটেই চলেছে। তো এটা কিন্তু কন্টিনিউ চলবে। মাসের মাঝামাঝি সময় থেকে একটু আপনার আর্থিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে। দেনা রয়েছে যেগুলো বা লোন হয়ে গেছে যেগুলো, সেগুলো থেকে আপনি অনেকটা হলেও মুক্তি পাবেন। বলা যেতে পারে আপনি এই মাসটা অনেকটা বেটার একটা পরিস্থিতি গত মাসের তুলনায় আপনি কিন্তু অনুভব করতে পারবেন এই মাসের ঠিক মধ্যভাগের পরবর্তী সময় থেকে। এবার যাদের দ্বিতীয় ভাব পীড়িত, মানে সেকেন্ড হাউসে কোনোভাবে যদি ম্যালেফিক প্ল্যানেট থেকে থাকে, মানে নেটাল চার্টের কথা বলছি, জন্মকুণ্ডলীর কথা বলছি, সেখানে যদি ম্যালেফিক প্ল্যানেট থেকে থাকে দ্বিতীয়ভাবে, তাদের ক্ষেত্রে বাড়িতে চুরি হওয়া, বিনা কারণে অর্থ হারিয়ে যাওয়া বা অর্থ রাস্তায় চলতে চলতে কোনোভাবে পিক পকেট হয়ে যাওয়া বা চুরি হওয়ার কিন্তু একটা জায়গা রয়েছে বা হারিয়ে যাওয়ার জায়গা রয়েছে। এটা থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। এবার আসি একটু স্টুডেন্টদের দিকে, যারা পড়াশোনা করছে। মাসের প্রথম দিকে কিন্তু পড়াশোনায় প্রচণ্ড বাধা আসবে, প্রচণ্ড সমস্যা আসবে, একের পর এক স্ট্রাগল, একের পর এক সমস্যার সম্মুখীন হতে হবে। যদিও মাসের শেষ পর্যায়ে এসে কিন্তু এই পড়াশোনার বাধা সরে যাবে, পড়াশোনার যে ইমপ্রুভমেন্ট আস্তে আস্তে কিন্তু প্রোগ্রেসের দিকে যাবে এবং বলা যেতে পারে মাসের শেষ দিকে আপনি কিন্তু আপনার সেট করা গোল অ্যাচিভ করতে পারবেন। পড়াশোনার পরে আমরা যদি ফ্যামিলি লাইফের দিকে তাকাই, যারা সন্তানহীনতায় ভুগছেন, দীর্ঘদিন থেকে সন্তান হচ্ছে না, সন্তান আসছে না, তাদের জীবনে কিন্তু সন্তান আসার জন্য একটা সুযোগ আসবে। এবার অনেকের হতে পারে জন্মছকে এমন কিছু গ্রহদোষ হয়ে রয়েছে যেখানে ব্লকেজ হয়ে তৈরি হয়ে রয়েছে, তারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, ডাক্তার দেখাচ্ছেন, অ্যাস্ট্রোলজার দেখাচ্ছেন, কাজ পাচ্ছেন না। কিন্তু এই সময় যদি প্রকৃত প্রতিকার করে তারা সন্তান ধারণের জন্য প্রসেস করেন, তাহলে কিন্তু সন্তান আসার চান্সেস অনেকটা বেড়ে যাবে। অর্থাৎ আপনার সন্তান না হওয়া বা সন্তান হতে বাধা থেকে অনেকটা মুক্তি পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদেরও কিন্তু বিয়ে হওয়ার যোগ দিচ্ছে এই মাসে। অর্থাৎ অবিবাহিত যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তাদের কিন্তু বিয়ে হতে পারে এই মাসে। তবে সাবধান থাকতে হবে শত্রুতা থেকে, বোধ কাজের জায়গা এবং ফ্যামিলি লাইফে। পারিবারিক শত্রুতা, আত্মীয় স্বজন থেকে শত্রুতা আপনাকে কিন্তু অনেক বেশি বিব্রত করবে। মাসের প্রথম দিকে কাউকে মানে জাস্ট অ্যাভয়েড করে চলুন, এটুকু বলবো। তবে মাসের শেষের দিকে শত্রুরা অ্যাক্টিভ থাকলেও অনেক বেশি ক্ষতি করতে পারবেন আপনাকে, আপনি কোনো না কোনোভাবে ব্যালেন্স করে চলে যাবেন। এছাড়াও আপনার উপরে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক বা কোনো রকম গুপ্ততন্ত্রক্রিয়ার প্রভাব কিন্তু এই মাসে আসতে পারে। অর্থাৎ আত্মীয় শত্রু বা কোনো কারণে প্রতিবেশী শত্রু দ্বারা আপনার উপরে ক্ষতি করার কিন্তু একটা জায়গা আমি দেখতে পাচ্ছি হরস্কোপ অনুযায়ী। মেষ রাশির জুন মাস ওভারঅল বলা যেতে পারে মিশ্র প্রতিক্রিয়া দেবে। ওভারঅল বলা যেতে পারে আগের মাসের থেকে এই মাসের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট দেবে, অনেকটা ভালো থাকবেন, আস্তে আস্তে ইমপ্রুভ করবে। প্রত্যেকেই কিন্তু কমেন্ট করছেন তাদের প্রেডিকশন হুবহু মিলছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই তাদের মতামত এইভাবে কমেন্টে জানিয়ে আমাকে উৎসাহিত করার জন্য। এবং অবশ্যই মা তারাকে জয়ধ্বনি দিয়ে, অর্থাৎ জয় মা তারা লিখে নিজের যে দুঃখ কষ্টের মুক্তির প্রার্থনা করতে ভুলবেন না। আর হ্যাঁ, বৈদিক কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সহযোগিতা করবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ফিরে আসবো আগামী দিনে নতুন একটি রাশিফল, নতুন একটি রাশির রাশিফল নিয়ে। অবশ্যই আপনার রাশি কি আপনি কিন্তু কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, জয় মা তারা।